শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠাকুরের কৃপা আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। GourNitai House life একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, এই যে সকাল সকাল আজকে কিচ্ছু কাজ হয়নি, শুধু জাস্ট ঘর দুয়ার মুছা হয়েছে, উনান ধরিয়েছি, ভাত চাপিয়েছি, আর এদিকে মুড়ি নিয়েছি আর কালকার ঘুগনি। তো সকালে জলখাবারটা তাড়াতাড়ি ভাবলাম খেয়ে নিই। তো চলো বন্ধুরা খেয়ে নিই। এই যে আজকে থালাতে মুড়ি নিয়ে নিয়েছি, আর এইটা হচ্ছে বাবুসোনা আমার দুজনে একসঙ্গে খাবো। আর ওই যে ঘুগনি আর একটু পেঁয়াজ লঙ্কা। তো চলো বন্ধুরা ঝটপট করে খেয়ে নিই।
তো এইখানে দেখতে পাচ্ছ এক থালা মুড়ি নিয়েছি, তো আমার আর বাবুসোনা দুজনারই মুড়ি নেওয়া আছে। তো আমি ভাবছি আমি আগে খেয়ে নিই, তারপরে ওকে খাইয়ে দেবো, কারণ ওর খাওয়া খাওয়াতে একটু টাইম লাগে, দেরি হয়, তার জন্য ওকে ডাকছিলাম আমি, তো অনেকক্ষণ ধরে তো শুনছিল না ও। তো তো আজকে এটা আজকে এটা জলখাবার। তো একটু পেঁয়াজ একটু লঙ্কা নিয়ে নিয়েছি। তো অনেক দিন পর এরকম করে ঘুগনি দিয়ে মুড়ি খাচ্ছি। অনেক দিন বলতে অনেক দিন পরেই ঘুগনি হলো। ঘুগনি আমাদের বাড়িতে হয় না, কেউ খায় না বলে, খুব কম খায়। তো এদিকে আজকে জলখাবারটা ভালোই হলো, ঘুগনি মুড়ি। তো এদিকে তাড়াতাড়ি করে খেয়ে নেবো। আর এখন দেখতেই পাচ্ছ স্নান করিনি, স্নান করব, স্নান করতে বাকি আছে। চুলটা দেখেই বুঝতে পারছো এলোমেলো হয়ে আছে। আর এদিকে বাবুসোনাকে আমি কন্টিনিউ ডাকছি, আয় আয় খেয়ে যা, তো ও খেতে চাইবে না, তো ওকে পরে করে খাইয়ে দেবো। ওই যে দেখে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কেমন করছে, মাথাটা ঢুকিয়ে দেবে একদম, খাবেই না। তো ওকে আমি মনে পরেই খাবো, খাওয়াবো, থাক। তো এদিকে আমি জলখাবারটা কমপ্লিট করে নিই বন্ধুরা, তারপরে আসছি। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এইদিকে দেখতেই পাচ্ছ একবারে আমি দুপুরবেলায় চলে এলাম। তো এই যে বাবুসোনা মোবাইল দেখছে, আর এদিকে মা ওকে খাইয়ে দিচ্ছে। তো মা আজকে ওকে খাবার খাওয়াচ্ছে। আর এদিকে আমি হাঁড়ি থেকে ভাত নিয়ে নিচ্ছি, কারণ তোমার দাদাভাইকেও খেতে দেবো আর আমার শ্বশুরমশাইকে, আমার তিনজনেরই বেড়ে নেব। তো মা বলছে একটু পরে খাবো, যেহেতু আমার দেওরের সঙ্গে খাবে তার জন্য। তো এদিকে আজকে করেছি বেগুন আলু লাউ ডাঁটা দিয়ে একটু রসারসি করেছি, আর পেঁয়াজ আলু পোস্ত করেছি, পেঁয়াজ শাক আলু পোস্ত করেছি। আর ওই যে পকোড়িগুলো দেখতে পাচ্ছ, ওই যে পকোড়িগুলো, ওই পকোড়িগুলো পেঁয়াজ পকোড়ি করেছি। তো আজকে এই দুপুরবেলা লাঞ্চ লাঞ্চটা ওদেরকে দিয়ে দিচ্ছি, তোমার দাদাভাইকে আর মানে আমার শ্বশুরমশাইকে, আর আমিও বেড়ে নেবো সেই জন্য সেই এসে। তো তো আমি ভাবলাম মায়ের সঙ্গে বসে খাবো, তো মা বলছে তুমি নিয়ে নাও, পরে খাচ্ছি আমি। তো এই যে শাক, ওই যে পেঁয়াজ শাকের আলু পোস্ত করেছি, তো এই যে ওইটা দিয়ে দিলাম। তো পেঁয়াজ শাকের আলু পোস্ত দেখতেই পাচ্ছি, এই যে একটা বাট জামের মধ্যে রেখেছি। আর এদিকে ডাঁটা আলুর তরকারি। তো আমি বলছিলাম কোথায় দেব, তো মা বললো সাইড করে দিয়ে দাও। তো এই যে সাইড করে ও আমার মানে তোমার দাদাভাই বাটিতে নেয় না, তো তার জন্য ওকে বাটিতে আর দিইনি। তো এই যে একটুকু ভাতের উপরেও দিয়ে দিলাম আলু একটু ঝোল, আর একটু ঝোলটা গ্রেভি গ্রেভি রেখেছি, ভালো লাগবে খেতে, তার জন্য খুব পাতলা নয়, খুব গ্রেভি নয়, মাঝারি। তো আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া এই। তো এই যে পকোড়ি দিয়ে দিলাম, বললাম এই যে পেঁয়াজ শাকগুলো কতগুলো রেখেছিলাম আর কিছু পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছিলাম। তো তোমার দাদাভাইকে চারটে দিয়ে দিলাম, আর ভাত, আর এই যে বড় আলুর তরকারি, মানে সরি ডাঁটা আলু বেগুন দিয়ে তরকারি। তো এদিকে তোমার দাদাভাইকে এক সাইডে দিয়ে দিলাম। আর এই যে তোমার দাদাভাই ও রেডি হয়ে গেছে ডিউটি যাওয়ার জন্য। এখন বিশ শিফটে ডিউটি হচ্ছে, বিশ শিফটে বলতে দুপুরবেলায় ডিউটি হচ্ছে। তো এদিকে আমিও বেড়ে নেব। তো এদিকে আমিও বেড়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজ শাক আলু পোস্ত পকোড়ি আর সজনে, সরি সজনে বলছি, ডাঁটা আলু বেগুন দিয়ে তরকারিটা আমি একটু বাটিতে নিয়েছি, কারণ একটু ঢেলে ঢেলে খাবো, পোস্তটা দিয়ে শুকনো শুকনো খাবো তার জন্য। আর বন্ধুরা আজকে ভিডিওটা কিন্তু একটু মানে একটু বলতে খানিকটাই দেরি হয়ে যাবে, কারণ বাড়ির কাজ করতে করতে আমি মোবাইলটা এডিট করতে ভুলে গেছিলাম কাল রাত্রিরে, তো তার জন্যে আজকে একটু দেরি হয়ে গেছে। আর আজকে ভিডিও ছাড়ছি অনেকটা দেরি করে, কারণ কালকে আমার ভিডিও ছাড়া হয়নি। তো আমি বললাম একটু দেরি হলো কোনো ইয়ে নেই, আমাকে দিতেই হবে যখন ভিডিও, তখন একটু দেরি করেও হলেও আমি ভিডিওটা দেবো। তো শরীর একদম ভালো নেই বন্ধুরা, পা হাতগুলো খুব ব্যথা করছে, জানি না কেন, সর্দি সর্দি হয়েছে, জ্বর মনে হয় হালকা হালকা আসছে। তো এই যে দেখতে পাচ্ছ নাক মুখ পুরো লাল হয়ে গেছে আমার। তো স্নান করে একদম ওদের খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে তো খেতে ভালো লাগছে, অনেকদিন পর পেঁয়াজ আলু শাকের পোস্ত হলো। তো ভেবেছিল তরকারি করব, তো তরকারি করেনি, তো পোস্তই করেছে। তো এদিকে বাবুসোনা বসে আছে, দেখতে পাচ্ছ কতক্ষণ আগে বসেছে, অনেকক্ষণ আগেই বসেছে। ও খাওয়া হয়নি এখনও পর্যন্ত, ও মোবাইল দেখে দেখে খেলে মুখে ভরিয়ে রাখে। তো এদিকে চলো চটপট করে ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়াবো।
টিক টিক কই দেখি, কুটু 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 কুটু।
তো দেখতেই পাচ্ছ এই যে। তো চলো বন্ধু পুরো ভিডিও দেখতে থাকো।
দেখ সবাই দেখবে তোকে, ছি ছি নোংরা ছেলে, এ মা গো। দেখি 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 মা গো, মাথাটা তো কত বড় পোকা দেখ, বাবা রে যা। হ্যাঁ দেখ পোকাটা কামড়াচ্ছে, দেখ ধরলো। আমি যাচ্ছি বাবা, যাচ্ছি আমি। হ্যাঁ দেখ।
তো বন্ধুরা এই যে বিকেলবেলায় আমি আজকে বাটিতে নিয়ে নিয়েছি চা, আর একা একা খাচ্ছি, কারণ একা একা আমি চা খাই না, কারণ সবার সঙ্গে খেতেই ভালো লাগে। আর আমি চা খুব একটা খাই না। তো আমার একটা বান্ধবী ছিল, তো ওর সঙ্গে বসে বসে আমি চা, ওর সঙ্গে ওর বাড়িতে যেয়ে আমি চা খেতাম, গল্প করতাম আর করতাম। তো এখন এখন সেইটা আর হয় না, কারণ একটুকু রেগে গেছে আমার উপরও, তো আমিও ওর উপর রেগেছি, ও আমার উপর রেগে গেছে। তো এখন বিকেল বিকেল এখন আমি একা একাই চা খাই। তো তোমাদের দাদা ভাই নেই, নাহলে ওর সঙ্গে বিকেলবেলায় আমি খাই চা। তো এই যে হাতটা একটু ধুয়ে নিলাম, কারণ আমি গ্যাসের মধ্যে দুধ চাপিয়েছিলাম তার জন্য। তো একটু কম মানে গ্যাসটা কম করে দিয়ে আসতে গেলাম। তো একটু সেও নিয়ে এলাম হাতে করে। তো দেখলাম শুধু চাটা খেতেও ভালো লাগছে না। তো যেটা বলছিলাম যে ওই বান্ধবীটা আমার রাগ হয়েছে, আমি ওর উপর রেগে গেছি, ও আমার উপর রেগে গেছে। তো দেখা যাক, যদি ঠাকুর চায় তো কোনোদিনও কথা হবে, নাও হতে পারে, জানি না কেন কী কী হবে না হবে সেটা আমি কিছু বলতে পারছি না। আর এই যে দেখতে পাচ্ছ বিকেলবেলা, এটা বিকেলবেলা ভিউটা কত সুন্দর লাগছে। আর গাছের মধ্যে দেখতে পাচ্ছ এখনও পর্যন্ত কতগুলো ফুল ফুটেছে। আর বাড়িতে মা পুজো দিয়েছিল, তো খানিকটা তুলেছে, খানিকগুলো আছে, খানিক বলতে অনেকটাই ফুল ফুটেছিল, তো কিছুটা রেখে দিয়েছে, কিছুটা তুলেছে। তো গাছের মধ্যে থাকলে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগে বন্ধুরা। তো আমার চা খুব একটা ভালো লাগে না, তাই যতটা পারলাম খেলাম, বাকিটা ফেলে দিলাম। আর এদিকে আমি চোখটা দেখাচ্ছি, মুখটা ফুলে গেছে, পুরো কান্না করছিলাম। মানে কান্না বলতে তোমার মনটাও খারাপ লাগছিলো, মুখ চোখের অবস্থা দেখতেই পাচ্ছ, পুরো মুখটা আমার ফুলে গেছে। কী জন্য ফুলেছে জানি না, মনের অবস্থা একদম ভালো নেই। তো খুশি রাখার চেষ্টা করছি, মনটা ফিরিয়ে রাখার চেষ্টা করছি।
তো একবারে রাতে ডিনার নিয়ে চলে এলাম। তো রাতে ডিনার হচ্ছে রুটি আর পটল আলুর তরকারি। আর এই যে আলু ভাজা দেখিয়ে দিচ্ছি, আলু ভাজাটা দেখিয়ে দিচ্ছি। তো এই তো এই যে তোমার দাদাভাই ডিউটি থেকে চলে এসেছে, তারপরে আমরা একসঙ্গে দুজনে খেতে বসেছি। তো এই যে পটল আলুর তরকারি আর রুটি রাত্রের মেনু। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমার এই পর্যন্তই। পরের দিন একটা সুন্দর ভিডিও নিয়ে আসবো বা ব্লগ নিয়ে আসবো। তো কার কার পটল আলুর তরকারি ভালো লাগে সে কমেন্ট করে জানাবে যে পটল আলুর তরকারি কার কার ভালো লাগে। তো আমার খুব ভালো লাগে পটল ভাজা, পটল তরকারি, পটলের যে কোনো রেসিপি আমার খুব ভালো লাগে। মেন ব্যাপার পটলের বীজটা খেতে খুব ভালো লাগে আমার। তো এই যে সকালবেলা আমি একটু আলু ভাজি করেছিলাম, তো ওই আলু ভাজিটা একটু নিয়ে নিলাম আমি, কারণ নষ্ট করার থেকে খাওয়া ভালো। তো খেয়ে নিলাম, বেশি বেশি করিনি, অল্পই করেছিলাম। তো মা বললো আমি নেব না, তোমার দাদাভাই বললো আমি নেব না, তুমি খেয়ে নাও। তো এদিকে আমিও নিয়ে নিয়েছি, কাউকে দিইনি, নিয়ে নিলাম। তো এদিকে আমি খাবারটা খেয়ে নিচ্ছি। তো এদিকে চলো, আর এই যে সকালে ডাঁটা বেগুন আলুর তরকারিটা রয়েছে অল্প মতন, ওইটা মা নিয়ে নেবে, মা খেয়ে নেবে। ওই জন্যে পটল আলুর তরকারিটা অল্প কম নিল মা। তো আমি আমি একটা কথা ভাবিয়ে বলবো, তো আমার তো তো ওটা একটু বেশি বলে ফেলি, সরি, ওইটা কিন্তু আলু ভাজা ছিল না, পকোড়ি ছিল সকালে পকোড়িটা আমি ভুল করে আলু ভাজা বলে ফেলেছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কমেন্ট করবে, লাইক করবে, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করে দেবে। তো চলো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। আর ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হচ্ছে। আর বন্ধুরা, অল্প আজকে খানিকটাই বেশি দেরি হয়ে গেল ভিডিওটা আমার আপলোড করতে। তো চলো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। গুড নাইট, শুভরাত্রি, রাধে রাধে বন্ধুরা, টাটা, বাই বাই বন্ধুরা।